হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে নিউ একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা হবে আমরা পিকনিক করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, পিকনিক কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে রান্নাবান্না চলছে। আসলে ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা, ওদের সাথেই পিকনিকটা আজকে হচ্ছে। এই দেখো রাত হয়ে গেছে কিন্তু। যে এই বনুটা কি সুন্দর নাচে, তোমরা দেখো, অনেক সুন্দর নাচে, তাই না? কমেন্ট করে জানাও। দেখো নাচটা দেখো, কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। হ্যাঁ, ভিডিওতে কপিরাইট আসতে পারে, সেজন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। এই যে এখানে সবাই নাচানাচি করছিল, তোমরা দেখতে থাকো। এই যে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে অন্ধকার ছিল, মানে এই যে রান্না কমপ্লিট, সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই অবধি। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো ততক্ষণ দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।